আসসালামু আলাইকুম। মিলন, AG Milon YouTube channel এবং AG মিলন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভ নববর্ষ কামনা করি। আমি শুভ নববর্ষ কামনার মধ্যে একটি বছরের প্রথম দিন, আপনাদের জীবনের প্রত্যেকটা দিন যেন শুভ হোক সেই কামনা করি। আপনারা আমার AG মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। প্রত্যেকেই কোনো কিছু পাখি সংক্রান্ত বিষয় জানতে হলে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। শুভকামনা রইল বছরের প্রথম দিন থেকে জীবনের শেষ দিন পর্যন্ত যেন আপনারা ভালো থাকুন।